আল্লাহর নবী বলেন, ফাতিমাতুম বিদআতুম মিন্নি, আমার ফাতেমা আমার কলিজার টুকরা। কিন্তু ফাতেমার জিন্দেগিটা কেমন কাটছে? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিলেন? হায়া বড়া, লজ্জা বড়া নবীর কলিজার টুকরা ফাতেমা, জিন্দেগিটা ছিল সাদা সিধে। এই মা, এই বোন, ধিল বইরা কথাগুলো শুনবার চাই, আমলের নিয়তে মন বইরা কথাগুলো শুনবার দরকার আছে। আল্লাহর নবীজির কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কন্যা হইয়াও দেখেন তাদের জীবন কেমন ছিল। আল্লাহর নবীজির কলিজার টুকরা ফাতেমার জিন্দেগি বলতেছি, বিয়ে হবে, মক্কার বড় বড় টাকাওয়ালা, অর্থকড়িওয়ালা, পয়সাওয়ালা নবীর কাছে প্রস্তাব নিয়ে আসছে, সরওয়ারে দু আলম গো, আপনার কন্যা ফাতেমা আমার কাছে বিবাহ দিয়া দেন। বড় বড় সর্দার যারা ছিল নবীর কাছে আহ্বান নিয়ে আসছে। আল্লাহর নবীজি সমস্ত মক্কার বড় বড় লিডারের এই খেতাবকে আল্লাহর রাসূল নাকচ করে দিয়েছেন, বিবাহর প্রস্তাবকে তিনি বাতিল করে দিয়েছেন, বিবাহ দিবেন না বইলা। নিজ ভাই চাচাতো ভাই আলী আল্লাহর রাসূলের কাছে প্রস্তাব হইছে, সরওয়ারে দু আলম, ফাতেমা বড় লজ্জাশীল, আপনার ভাই আলী ও বড় লজ্জাশীল, তার কাছে ফাতেমাকে বিয়ে দেওয়া যায়। আল্লাহর রাসূল হযরতে আলীর প্রস্তাবকে কবুল করে নিলেন, বিয়ে দিয়ে দিলেন ফাতেমা কি। অথচ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়েটা যখন হবে, আলীর কাছে টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, কি দিয়ে বিয়ে করবেন? ফাতেমাকে কি বা মোহর দিবেন? স্বাভাবিক অনাড়ম্বর পরিবেশে আল্লাহর রাসূল তাকে বিয়ে দিলেন। এই জন্য ইতিহাসে আছে, সরওয়ারে দু আলম নিজের কন্যা ফাতেমাকে যখন আলীর হাতে উঠাই দিলেন, ফাতেমার ঘরে থাকার মতো একটা বালিশ নাই, চামড়া দিয়ে একটা বালিশ বানায় নিছেন, খেজুরের খাল বাকল দিয়া বালিশ বানাইছেন, খেজুরের মাদুর দিয়ে একটা বিছানা বানাইছেন। এই বিছানার মধ্যেই তাদের জীবন যাপন কাটত। আল্লাহর রাসূল নিজে খুতবা দিয়া ফাতেমার বিবাহ পড়াইয়া দিলেন আর দোয়া দিলেন, বারাকাল্লাহু লানা বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর। আল্লাহ রাসূল দোয়া দিয়া দিলেন, ফাতেমার ঘরে, ফাতেমাকে আলীর ঘরে নিয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর ঘরের মধ্যে আল্লাহর রাসূল খাটের উপর মাঝখানে শুয়া আলীকে ডান পাশে, খাত ফাতেমাকে বাম পাশে শুয়া দিলেন। আল্লাহ রাসূল আলী এবং ফাতেমার বুকের উপর হাত রাইখে রাইখে এবার বলতেছেন, বুঝাইতেছেন, নিজের মেয়েকে ওসিয়ত করতেছেন, আলীকে ওসিয়ত করতেছেন, দেখো ফাতেমা, এরকম এরকম চলবা, স্বামীর আনুগত্য করবা, কারণ স্বামীর আনুগত্য করলে স্বামীর আনুগত্যের মধ্যে আল্লাহ জান্নাত রাখছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহাকে বুঝাইতেছেন, আলীকে বুঝাইতেছেন। আল্লাহর নবীজি বুঝিয়ে সুঝিয়ে ওসিয়ত ওসিয়ত করে চলে গেছে। স্বাভাবিক জীবন যাপন চলতেছে। আলী গরিব, এত গরিব, এত অসহায় যে তাদের জিন্দেগির মধ্যে তালাশ করে পাওয়া যায়। হযরতে আলী রোদ্রে পোড়া গরমের ভিতরে দিয়ে দিনের কাজ করে একবার ঘরে আসছেন। ফাতেমাকে বলতেছেন, ফাতেমা ঘরে কি খাবার আছে? নাই তো, ঘরে কোনো খাবার নাই। স্বামী গো, হাসান হুসাইন জন্ম হইছে, ছোট ছোট বাচ্চা, তাদের পেটে খাবার দেওয়ার মতো কিছু নাই। হযরত আলী বলতেছে, ফাতেমা রে, আল্লাহর নবীজি যুদ্ধের ময়দান থেকে গনিমতের মাল অর্জন হইছে। ও ফাতেমা, সরওয়ার দু আলম নবীর কাছে গনিমতের মাল আসছে, যাও নবীর কাছে গিয়ে আরজি পেশ করো, আল্লাহর নবী যেন আমাদের জন্য গনিমতের একটি অংশ বরাদ্দ করে দিয়া দেন। তুমি নবীজির কন্যা, তুমি বললে নবীজি তোমাকে ফিরিয়ে দিবেন না। এই মা, এই বোন, লক্ষ্য করার বিষয় বলতেছি, আপনার স্বামী যদি আপনাকে ভালো একটা কাপড় না দিতে পারে, ভালো যদি একটু খাবারের ব্যবস্থা করতে না পারে, আপনি কিন্তু স্বামীর প্রতি নারাজ হয়ে যান, স্বামীকে বর্তসনা দিতে থাকেন। আর ফাতেমার জিন্দেগি দেখেন, আলীর কাছে বিয়ে হইছে, ঘরে খাবার নাই, ভালো জামা নাই, ভালো কাপড় নাই। আলী বলতেছে, ফাতেমা যাও নবীর কাছে গিয়ে বললে তোমার বাবা তোমাকে কখনো ফিরিয়ে দিবেন না। আল্লাহর নবীর কাছে ফাতেমা চলে গেছে, বলতেছে, বাবা ঘরে খাবার নাই, তোমার আপনার নাতি হাসান হুসাইন পেটের কুদায় পেট পিঠ একসাথে লাগে গেছে গো বাবা। শুনছি গনিমতের মাল নাকি অর্জন হয়েছে, গনিমতের মাল থেকে যদি একটি অংশ বাবা গো আপনি আমাদের জন্য বরাদ্দ করে দিতেন, তাইলে আমরা এই গনিমতের মালটা নিয়ে আমাদের পেটের ক্ষুধার নিবারণ করতাম। আল্লাহর নবীজি বলতেছেন, ফাতেমা রে, নাই নাই, তোমার জন্য গনিমতের মাল বরাদ্দ নাই, গনিমতের কিছু মাল পাইছি, ওইটা আমি বন্টন কইরা আমি আমার ফকির, আমার গরিব উম্মতের জন্য বন্টন করে দিয়ে দিছি। আমি আমার গরিব উম্মতকে রাইখা তোমাদের জন্য কিছুই বরাদ্দ করতে পারলাম না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারাজ হইলেন না, অসন্তুষ্ট হইলেন না, আলহামদুলিল্লাহ বইলা স্বামীর ঘরে চলে আসছে। আয়েশা বলতেছে, আলী গো, বাবাই তো গনিমতের মাল গরিব উম্মতের জন্য বরাদ্দ করে দিয়ে দিছেন, আপনারা আমার জন্য বাবাই কিছুই রাখেন নাই। হযরতে আলী আলহামদুলিল্লাহ বইলা শুকুর আদায় করছে, ধৈর্য ধারণ করছে। গরিব উম্মতের জন্য নবী দিছে, খুশি হইছে। হযরতে আলী নিজের শ্বশুর জামাই হইয়া জামাইয়ের জন্য কিছু দিলেন না, তাতেও নারাজ হয় নাই। এইদিকে আল্লাহর রাসূল রাত্রিবেলায় বিছানায় শুইতে গেল, নিজের কলিজার টুকরা ফাতেমার ঘরে খাবার নাই, বিছানায় ঘুম আসে না, ঘুম হারাম হয়ে গেছে। নবীজির দুইটা চোখ বায়া টকায়া টকায়া কাতরা কাতরা চোখের পানি পড়তেছে। আল্লাহর রাসূলের ঘুম আসতেছে না। এমনই সময় সরকার দো আলমের কাছে আসমানের মালিক রব্বুল ইজ্জত জিবরিল আমিনকে পাঠায় দিছি। জিবরিল আমিন আইসা বলতেছে, সরোয়ারে দো আলম গো, আল্লাহ তাআলা আপনার ফাতেমার জন্য দুইটা অপশন দিয়েছে। ও সরকারে দো আলম, আল্লাহ তাআলা বলেছে আপনি ফাতেমাকে জিজ্ঞেস করেন, যদি সে দুনিয়ার গনিমতের মালের অংশ চায়, তাহলে গনিমতের মাল থেকে একটি অংশ তার জন্য দিয়া দেন, আর যদি তার চেয়ে ভালো উত্তম কিছু চায় তাইলে বলুন আল্লাহ তাআলা একটি তাসবিহ দিয়েছেন, তাসবির বদৌলতে আল্লাহ তাআলা তার অভাব দূর করে দিবেন। সরওয়ারে দো আলম নবী হযরতে ফাতেমার ঘরে চলে গেছে, দরজায় ঢুকে দিছে, দরজা খুলছে। আল্লাহর নবী বলে, ফাতেমা রে, আল্লাহ তাআলা তোমার জন্য দুইটা অপশন দিছে, চাও তো দুনিয়ার গনিমতের মালের অংশ নিতে পারো, আর যদি চাও তার চেয়ে ভালো উত্তম কিছু নিবা। তাহলে নবী বলে, সরকার দু আলম বলে, আল্লাহ তাআলা বলছে, ফাতেমারে তুমি যদি দৈনন্দিন প্রতি এশার নামাজের পরে আল্লাহ তাআলার তাসবিহ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার যদি আল্লাহু আকবারের তাসবিহাত আদায় করতে পারো, আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর অভাব দূর করে দিবেন। হযরতে ফাতেমা বলে, বাবা গো, দুনিয়ার অংশ আমি চাই না, আমি চাই আল্লাহ তাআলার দেয়া উত্তম নিয়ামত, উত্তম তাসবিহাত, যেইগুলা পড়লে দুনিয়ার পেটের ক্ষুধায় যদিও কষ্ট করতে হবে, কিন্তু এইগুলা তাসবিহাত পড়ে যদি আমি আমার মালিকানার, আমি আমার মালিকের রেজামন্দি হাসিল পাওয়া যায়, ওইটা হইল আমার জন্য বড় উত্তম। সরকারে দো আলম আপনি বলেন আল্লাহকে, আল্লাহ যেন আমার জন্য তাসবিহাত বরাদ্দ করে দেয়। আল্লাহর নবীজির কাছ থেকে তাসবিহাত নিয়ে নিছে, দুনিয়া চায় না। এই মা, এই বোন, আপনি আমি দুনিয়ার পাগলা হয়ে গেছি। স্বামী যদি আলতা লিপস্টিক নাই না দেয়, স্বামীকে বর্তসনা দেয়, স্বামীর প্রতি নারাজ হয়, অসন্তুষ্ট হয়ে যায়। হযরত ফাতেমার ঘরে খাবার নাই, সাত দিন ধরে খাবার মুখে নাই, হাসান হুসাইনের পেটে খাবার নাই, এরপরও নারাজ নাই। দুনিয়া দিছে, আখেরাত দিছে, আখেরাত নিছে, দুনিয়াকে লাথি মারছে। আর আপনি আমি দুনিয়ার জন্য পাগল হইয়া যাই, আখেরাতকে আপনি আমি পিছনে পালায়া দেই। এই হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, স্বামীকে কখনো কষ্ট দিতেন না।